নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেকটাই ভালো আছি। তো আজকে চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজকে নিয়ে এসেছে একটা রান্নার রেসিপি। তো চলো কি রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে আমি রান্না করতে চলেছি খয়রা মাছ। তো ওই কারণেই সব সবজি কেটে নিয়েছি। এখানে আছে আলু, পেঁয়াজ কুচি আর আছে একটা টমেটো কুচি আর চার পাঁচটা মতন লঙ্কা চিড়ে রেখেছি। তারপরে আমি এইদিকে মাছে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অন্যদিকে গ্যাসের উপরে কড়াইও চাপানো হয়ে গেছে, কড়াইটা গরম হতে দিয়েছি। তারপর কড়াইটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা দিয়ে কড়াইয়ে একটু নাড়াচাড়া করে যাতে মাছটা লেগে না যায়। তারপরে কড়াইটা তেতে যাওয়ার পরে দিয়ে দিলাম মাছ। কিন্তু মাছটা বেশি কড়া করে ভাজবো না, মাছটা হালকা ভাজবো। ওই কারণেই মাছটা বেশিক্ষণ না রেখে এক মিনিট বাদে মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে কড়াই থেকে নামিয়ে নিলাম। আর বাকি যেই মাছগুলো ছিল ওই মাছটাও এই তেলের মধ্যে একই রকম ভাবে ভেজে নেব। তারপর সব মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো ওর মধ্যে আলু। আলুটা দিয়ে তিন মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে আলুটা লাল লাল করে ভেজে নেব। তারপরে ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম ওর মধ্যে টমেটো কুচি আর চিড়ে রাখা লঙ্কা। তারপর এটা দু মিনিটের জন্য ভালো করে ভাজা ভাজা হতে দেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি ওইদিকে করে রেখেছি মিক্সিতে মশলা। মশলার মধ্যে ছিল একটুখানি জিরে, একটুখানি আদা আর চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে মশলাটা করে রেখেছিলাম। সেই মশলাটা দিয়ে তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দেখো আলুটাও কত সুন্দর গলে গেছে। তারপরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম জল। জলটা একটু সময়ের জন্য ফুটতে দেবো এবার। আর জলটা আমি বেশি দেব না, কারণ আলুটা যেহেতু গলে গেছে বেশি দেব না, তরকারিতে বেশি ঝোল হবে না। তো জলটা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটতে দিয়েছিলাম। তারপরে ফুটে যাওয়ার পরে মাছগুলো উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। মাছটা দিয়ে আরো দু তিন মিনিট তরকারিটাকে ফুটাবো ভালো করে। তারপরে নামানোর আগে উপর দিয়ে একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে হয়ে যাবে আমার খয়রা মাছের তরকারি রান্না করা কমপ্লিট। তোমাদের কেমন লাগলো আজকের আমার রান্নার রেসিপিটা নিশ্চয়ই কমেন্টে জানিও। তো চলো আমি তরকারিটা ফটাফট গামলায় ঢেলে নিয়ে আমি খেয়ে তারপরে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। তো চলো আর বেশি লেট না করে আগে খেয়ে নি, তারপরে কথা বলছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু একদমই ভেবো না যে কি মানুষ রান্না করে একা একাই খেয়ে নিচ্ছে, এটা কিন্তু একদমই নয়। আমি রান্না করে আগে আমার বরমশাইকে দিয়ে তরকারিটা টেস্ট করিয়েছি। তো ও খেয়ে কি বলেছে জানো তো? ও খেয়ে বলেছে অনেক সুন্দর হয়েছে। তো ক্যামেরার সামনে আমি বলেছিলাম আসতে, বাট আসেনি, কেননা স্নান করতে যাচ্ছে, ওর জন্য ক্যামেরার সামনে আসেনি। তো আমি একা একাই খেয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু। তো চলো বন্ধুরা, আর বেশি লেট না করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর এই ধরনের ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই কমেন্টে জানিও। তো চলো আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।